সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আমার লেবু গাছের আপডেট দেব। লেবু খাওয়ার উপযোগী হয়ে গেছে। তো আমি দেখাচ্ছি, অনেকগুলো লেবু ধরছে, এর মধ্যে একটা লেবু খাওয়ার উপযোগী হয়ে গেছে। সেই লেবুটি আমি আপনাদেরকে এখন দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন লেবুটা, দেখেন আমার হাতের চেয়েও কিন্তু বড় হয়ে গেছে। তো বলা যেতে পারে এটা খাওয়ার উপযোগী হয়ে গেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো, খুবই বড় সাইজ হয়েছে। এখানে একটা লেবু মাটিতে পড়ে আছে। মাটিতে টাচ খাওয়ার জন্য লেবুটার কালারটা একটু নষ্ট হয়ে গেছে। পরবর্তীতে এটাকে আমরা উঁচা করে দেব। এই যে নতুন ফুল চলে আসছে, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এটা বারো মাসি লেবু গাছ, তো সবসময় লেবু থাকবে, এক সাইজের আরেক সাইজের লেবু থাকবে, তারপরে ফুল থাকবে, এরকম হইতে থাকবে। এই যে দেখেন লেবুটা কত বড় হয়ে গেছে। এই লেবুটা কিন্তু আরও অনেক বড় হবে। আরও দেখা যায় যে এটা আরও যতখানি হয়েছে তার চেয়ে আরও 1-1.5 ইঞ্চি বড় হবে, যেটা আমাকে বলছিল। তো 10-15 দিন পরে লেবুটা কাটলে বুঝতে পারবো আর কতটুকু বড় হবে, লেবুর ভিতরে কি হয়েছে। এই যে আমার বড়ই গাছগুলির ডাল কেটে দিছি, নতুন ডাল গজাইছে, খুবই সুন্দর কচি পাতা ছাড়ছে। যাক, কোনো সমস্যা নেই। এই যে বিভিন্ন সাইজের লেবু দুইটা দেখাইলাম, এই যে একটা, তিনটা, 4, 5, এই যে একটা বড় 6, তারপরে আরও আছে, এই যে এখানে 7, 8, সব সাইজের লেবু আছে। এখানে আছে এই যে একটা দেখা যাচ্ছে 9টা, এই যে দুইটা এখানে, 10টা 11টা, তাতে পুরা গাছ ভরাই লেবু আছে। লেবুর বিভিন্ন সাইজের লেবু আছে, তাতে সারা গাছ ভরাই লেবু আছে। এই যে ফুল আছে, নতুন নতুন ফুল। তো খাওয়ার উপযোগী যেহেতু লেবুটা হয়েছে সেটা আমি, এবং রমজান মাস চলে আসছে, আজকে প্রথম রমজান, রমজানের লেবুর দাম বেশি থাকে। তো আমি চিন্তা ভাবনা করছি একটা লেবু নিয়ে টেস্ট করে দেখব। আরও অন্যান্য লেবু গাছ আছে, সেটাতেও ফুল আসছে। তারপর সামনে আমার বড়ই গাছে সুন্দর সুন্দর পাতা ছাড়ছে, নতুন পাতা, খুবই দেখতে ভাল লাগে। আর এখান দিয়ে আরও গাছ আছে। তো সামনে ওয়ালটা কমপ্লিট করছি, ওয়ালের পাশ দিয়ে আমি ঘাস বপন করে দিয়েছি গরুর জন্য। আমি দেখাচ্ছি, এই যে চলে আসলাম ওয়ালের পাশে। এই যে ঘাস, নিপিয়ার পাকচুন, সরকারি ঘাসটা, আমাদের সরকারি প্রাণী সম্পদ অফিসে এই ঘাসটা দিছিল, ওখান থেকে বপন করছি। এই যে হয়ে গেছে। তো এটা দেখা গেছে একবার হইলে 3 বছর তুই আর ই করতে হয় না, যদি পানিতে ডুবে না যায়। আর পানিতে যখন ডুবে যাবে তখন না কাটলেই হয়, না কাটলে এটা বেঁচে থাকে। তো এখানেও লেবু গাছ আছে, এটার মধ্যে ফুল ফল চলে আসছে। ইনশাল্লাহ আবার ওয়াল বড় করব। এই যে ঘাস এই পাশ দিয়ে, এই যে নতুন পাতা ছেড়ে দিছে ঘাসে। প্রথমবার হইতে একটু সময় লাগে, 1.5-2 মাস সময় লাগে, যে এটা তো আসবে, কিন্তু একবার হয়ে গেলে 15-20 দিন পর পর আবার কাটা যায়। এই যে আরেকটি লেবু গাছ।